এরপরে বরিশাল জেলা পুলিশের দলটি আমি দেখতে পাচ্ছি সুন্দর ভঙ্গিমায় তারাও এগিয়ে যাচ্ছেন পতাকাকে অভিবাদন জানাবার জন্য। আর্মস পুলিশ ব্যাটালিয়ন তাদের নির্ধারিত পোশাকে সুন্দরভাবে এগিয়ে যাচ্ছেন পতাকাকে অভিবাদন জানাবার জন্য। আনসার ভিডিপির দলটি এগিয়ে যাচ্ছে পতাকাকে অভিবাদন জানাবার জন্য। পিছনেই রয়েছে কারা কন্টিনজেন্ট, অর্থাৎ কারারক্ষী দল। তারপরেই রয়েছে অগ্নি নির্বাপক দল, ফায়ার সার্ভিস। মাইক এই মুহূর্তে আমি আজিজ শাহিনের হাতে দিচ্ছি।
ধন্যবাদ চৌধুরী। সুধীমণ্ডলও জানিয়ে দিচ্ছি, মার্চ পাস্ট করে এগিয়ে যাচ্ছেন জেল কন্টিনজেন্ট এবং সালাম জানাচ্ছেন। এর পরপরই রয়েছেন ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স। আমার মাইক্রোফোনটা দিচ্ছি শহীদুল ইসলামকে।
ধন্যবাদ আজিজ শাহীন। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স কন্টিনজেন্ট। এরপর পরে রয়েছে বরিশালের প্রাচীন এবং ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ বরিশাল জেলা স্কুল। বিদ্যালয়ের নিজস্ব পোশাকে, ঐতিহ্যবাহী পোশাকে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে বরিশাল জেলা স্কুল। অত্যন্ত সুন্দর ভঙ্গিমায় চমৎকারভাবে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে দলনেতার নেতৃত্বে। এরপর পরে রয়েছে বরিশাল শহীদ আব্দুর রব সেরনিয়াবাত সরকারি মাধ্যমিক বিদ্যালয় কন্টিনজেন্ট, রূপাতলীতে অবস্থিত। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে শহীদ আব্দুর রব সেরনিয়াবাত সরকারি মাধ্যমিক বিদ্যালয়। এরপরেই রয়েছে শহীদ আরজুমণি সরকারি মাধ্যমিক বিদ্যালয়, কাউনিয়া, বরিশাল।